লেগেছে রে লেগেছে, রক্তের আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action to action, direct action, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আগুন জ্বালাও একসাথে, সন্ত্রাসীদের গলিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
খুনিদেরকে গ্রেফতার করতে পারতেছে না, এই জন্য তাদের কোনো লজ্জা নাই। প্রতিদিন আজকে এখানে অন্তত পাঁচজন আছেন, আজকে এখানে অন্তত পাঁচজন আছেন যারা জুলাই যোদ্ধা এবং গুলিবিদ্ধ। সেই গুলিবিদ্ধ ভাইয়েরা এসে জানিয়েছেন তাদেরকে প্রতিদিন স্থানীয় আওয়ামী লীগ থ্রেট করছে, তারা থানায় গিয়েও কোনো বিচার পাচ্ছে না। এই জন্য প্রশাসনের কোনো লজ্জা নাই, তাদের সমস্ত লজ্জা এই লাল চুড়ি গ্রহণ করার মধ্যে। এখন পুলিশ বলে, ভাই আমাদেরকে তো আপনারা চালায়, আমাদেরকে চুরি করে আপনাদের কি লাভ? আপনারা বলে প্রশাসন এক্সিকিউট করে মাঠে পুলিশেরা আমাদেরকে পড়াই দিয়ে তোমরা কি করতে চাও? তাইলে বাবারা, আপনারা যদি কেউ করতে না চান তাইলে কাজ করেন, চেয়ার টেবিল চাইলে আমাদের জায়গায় আসেন, জুলাই শহীদের পরিবার আগে আপনাদের চেয়ারে বসবে। এত লজ্জা, পুলিশ সাথে ঘুরতে লজ্জা লাগে না? মেয়র বাড়ি করতে লজ্জা লাগে না? 30,000 টাকা দিয়ে ক্যাডারের বেতন, 300 কোটি টাকার মালিক হয় চোরের বাচ্চা চোর। চুরি করতে লজ্জা লাগে না? হত্যা করতে লজ্জা লাগে না? আয়না ঘর করতে লজ্জা লাগে না? আয়না ঘরে লজ্জা নাই, ডাকাতিতে লজ্জা নাই, চুরি করতে লজ্জা নাই, লজ্জা শুধু জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে। সুতরাং তারা বলেছে, আমরা তো বলেছি 20 তারিখ পর্যন্ত জুলাই হত্যাকাণ্ডের বিচারের পরিপূর্ণ রূপরেখা দিতে হবে। প্রশাসন থেকে আমাদেরকে ফোন করে জানানো হয়েছে, এইটা তারা সর্বত্র আমলে নিয়েছে। সুতরাং আমরা এখন এই চুরি স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যে
রক্তের বিনিময়ে বুকে যখন আবু সাইদের গুলি লেগেছে, মুগ্ধ যখন পানি নিয়ে চিৎকার করেছে, ওয়াসিম যখন চিৎকার করেছে গুলি খাওয়ার পর, তাদের যে রক্ত ছিল লাল, সেই লাল রঙের প্রতীক হিসাবে আমরা চুড়ি নিয়ে এসেছি। তারা যেহেতু বিচার করতে পারতেছে না, তাহলে চুরিটা করতে পারবে তো? এর জন্য চুরি করার জন্য আমরা লাল চুড়ি নিয়ে এসেছি।
আপনারা গতকাল দেখেছেন যে চট্টগ্রামে নেভিতে আওয়ামী লীগের পলাতক দোসর যারা, তাদেরকে নেভি শেল্টার দিয়ে একটা অনুষ্ঠানে নিয়ে গিয়েছিল এবং ছাত্র জনতা তাদেরকে গ্রেফতার করার জন্য নেভিকে বলেছে এবং নেভি ছাত্র জনতাকে নির্মমভাবে পিটিয়েছে এবং রক্তাক্ত করেছে। আমরা দেখেছি বিগত আমলেও সেনাবাহিনী ক্যান্টনমেন্টে 626 জন খুনিকে আশ্রয় দিয়েছিল এবং পরবর্তীতে তারা সেখান থেকে তাদেরকে পালিয়ে যেতে সহায়তা করেছে। আমাদের সাথে বরাবরই এরকম করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের বিচারের কোনো রূপরেখা আমরা এখনো পর্যন্ত পাই নাই। এই জন্য আজকে আমরা এখানে চার দফা দাবি নিয়ে এসেছিলাম।
তার মধ্যে জুলাই গণহত্যার বিচারের ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং আগামী 20 ফেব্রুয়ারির মধ্যে জুলাই হত্যাকাণ্ডের বিচারের সম্পূর্ণ রূপরেখা সরকারকে প্রকাশ করতে হবে। 2, সকল পাবলিক প্রোগ্রামে গণহত্যাকারী আওয়ামী লীগের দোসরদের অংশগ্রহণ নিষিদ্ধ করে সরকারি প্রজ্ঞাপন জারি করতে হবে। 3, চট্টগ্রামে নেভির যেই কর্মকর্তারা ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসীদের পালাতে সাহায্য করেছে এবং প্রতিবাদী ছাত্র জনতার উপর হামলা করেছে, অবিলম্বে তাদের বিচারের আওতায় আনতে হবে। 4, যে সকল আমলা ও সামরিক কর্মকর্তারা গণহত্যাকারী আওয়ামী লীগকে পুনর্বাসনে মদদ দিচ্ছে, অনতিবিলম্বে তাদের শনাক্ত করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা যেই নির্লজ্জতার পরিচয় দিয়েছেন এবং জুলাই আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে গ্রেফতার করতে তার রাষ্ট্রীয় বাহিনী সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য চুড়ি নিয়ে এসেছিলাম যে আপনি যদি স্বরাষ্ট্র উপদেষ্টার পদ সামলাতে না পারেন, আপনি চুড়ি পরে বাসায় বসে থাকবেন, আপনার উপদেষ্টা পদে থাকার কোনো প্রয়োজন নাই। আমরা অর্ধেক চুড়ি যেই পুলিশ জুলাই গণহত্যা চালিয়েছে তাদেরকে দিয়েছি এবং বাকি অর্ধেক চুড়ি আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য রেখে দিয়েছি। তারা আমাদের থেকে এই চুড়ি গ্রহণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
দেখুন, যদি 20শে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা একটা যৌক্তিক সময় দিয়েছি, 18 দিন বাকি আছে, 6 মাস হয়ে গেছে। আমাদের সাথে অসংখ্য শহীদ পরিবার প্রতিদিন যোগাযোগ করে, তারা চায় আমরা আয়োজন করব, তারা রাজপথে নামবে বিচারের জন্য। শুধু এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশের অনেক ক্ষতি হবে, এই চিন্তায় আমরা উস্কে দেই না। আমরা ইভেন আপনারা খেয়াল করবেন, শুক্রবারের যে প্রোগ্রামগুলো আমরা দেই, আমরা জুমার নামাজের পরে প্রোগ্রাম দিলে হাজার হাজার লোক আমাদের সাথে যোগ দেয়। বেশি লোক যোগ দিলে আমরা ক্রাউড কন্ট্রোল করতে পারবো না, এই জন্য আমরা প্রোগ্রাম 2-3 ঘন্টা পিছিয়ে দেই। সুতরাং আমরা শহীদ পরিবারদেরকে আজকেও আমরা সাথে আনি নাই, যাতে সরকার চূড়ান্তভাবে ব্যর্থ হয়। আমাদের কাজ সরকারকে ব্যর্থ করা না, আমাদের কাজ সরকারকে হেদায়াত করা। সুতরাং সেই হেদায়াতের শেষ চেষ্টা হিসেবে আজকে চুড়ি নিয়ে এসেছি। প্রতীকী অর্থে যদি বিচার করতে না পারেন, খুনি, ফ্যাসিস্ট, গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি বিচার করতে না পারেন, গ্রেপ্তার করতে না পারেন, তাড়াতাড়ি চুড়ি পরে গদি থেকে সরে যাবেন। আর যদি চুড়ি পরতে না চান, তাহলে অতি দ্রুত এই গণহত্যাকারী দলকে বিচারের মুখোমুখি আপনি দাঁড় করাবেন। এবং আগামী 20 দিন সময়, 20শে ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত রূপরেখা, এই বিচার কবে শুরু হবে, কবে শেষ হবে, এইটার স্পষ্ট ঘোষণা সরকারকে দিতে হবে। যদি সেই চূড়ান্ত হত্যাকাণ্ডের বিচারের ঘোষণা 20 তারিখের মধ্যে দিতে না পারে, 21শে ফেব্রুয়ারি শত শত শহীদ পরিবার এবং গুলিবিদ্ধ আহত ভাইদেরকে নিয়ে আমরা এই ইন্টারিম সুশীল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলনের ঘোষণা করব।
আপনার কাছে আরেকটা প্রশ্ন।